রাস্তায় ছোটো গাড়িকে ধাক্কা মেরে রাস্তার ধারে উল্টে গেল যাত্রী বোঝায় বেসরকারি বাস মৃত এক আহত চব্বিশ ছোটো গাড়িকে ধাক্কা মেরে রাস্তার ধারে উল্টে গেল একটি বেসরকারি বাস আজ দুপুরে ঘটনাটি ঘটে ছাতনার অদূরে জলটাঙ্কিগোড়া এলাকায় ঘটনায় ছোটো গাড়ির চালক মারা যান বাসের বেশ কিছু যাত্রী আহত হয়েছেন জানা গেছে এদিন পুরুলিয়া থেকে বর্ধমানগামী যাত্রী বোঝায় একটি বেসরকারি বাস বেপরোয়া গতিতে বাঁকুড়ার দিকে যাচ্ছিল সেই সময় একই দিকে যাওয়া একটি সুইফট ডিজায়ার গাড়িকে ওভারটেক করতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে বাস ও ডিজায়ার গাড়ি একে অপরকে ধাক্কা বাড়ে ঘটনার পরেই বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে উল্টে যায় ঘটনায় ডিজায়ার গাড়ির চালক মারা যান মৃতের নাম শ্যামাপদ গোড়াই বয়স বাহান্ন বাড়ি বাঁকুড়াই বাসের চব্বিশ জন যাত্রীও আহত হয়েছেন প্রথমে স্থানীয়রা ও পরে ছাতনা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে ছাতনা সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যায় ছাদনা থেকে শুভ্রাচল চৌধুরী নিউজ টেন বাংলা দেখলাম বলতে আপনার ওই একই দিকে দুটো গাড়ি আসছিল ছোট গাড়িটা মারলো তারপর বাসের সামনে আর বাস্ট হলো বাস্ট হওয়ার পর ইলেকট্রিক পোস্টটা মারলো তারপর গাড়িটা ছিল বাসে মোটামুটি কিছু বুঝতে বাস আপনার বাসটা পুরো হ্যাঁ হলো

উনি কী চালাচ্ছিলেন সুইট দিয়ে সুইটার সু চালাচ্ছিলেন আপনি কয়েন হাঁকে হনন ছেলের মতো নেই ডাক্তার কী বলছে এখন কিছু বলেননি শুধু নাম ঠিকানা নিয়ে জিজ্ঞেস করলো উনি কি সুস্থ আছেন এখন কী বলছেন নেই সুস্থ নেই কী বলছে ডাক্তার কী বলছে

প্ৰথম নাৰংগৈ নাৰংগ